আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক, আমার সম্মানিত রোগী, ওনারা দেখতে পাচ্ছেন যে নাকের সাইডে একটি টিউমার জাতীয় বস্তুর সৃষ্টি হয়েছে, সেটিকে আমরা বলতে পারি নিওপ্লাজম। সেই জিনিসটি ইনশাআল্লাহ তাআলা আমরা এখন আংশিক অবশ করে এই জায়গায় ইনজেকশন প্রয়োগ করে আমরা এটিকে অপারেশন করে দেব এবং অপারেশনের পরে এইটিকে হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্ট, অর্থাৎ সাধারণ মানুষ যেটিকে বায়োপসি বলে, সেই হিস্টোপ্যাথোলজিক্যাল টেস্টের জন্য আমরা ল্যাবে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক, নাকের এই অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো। আপনি কি কোনো ব্যথা পাইছেন?
না।
হ্যাঁ, ভালো লাগছে?
না।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় ভাইটি অনেক ভয় পেয়েছিল অপারেশনের আগে, তো আলহামদুলিল্লাহ আমরা এমনভাবে কাজ করেছি উনি কোনো ব্যথা পায়নি, ঠিক কিনা?